তুমি কে আমি কে হাদি হাদি স্লোগানে উত্তাল রংপুর। শুক্রবার বাদজুমা নগরীর টাউনহল এলাকায় রংপুরের আপামর বিপ্লবী ছাত্র জনতার ব্যানারে একটি শোক র‍্যালী অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী সহ রংপুরের ছাত্র জনতা। দাবি জানান দ্রুত সময়ের মধ্যে হাদির খুনিকে গ্রেফতারের।
এই ব্যর্থ ইন্টারিমের আসলে কোন জায়গায় লাথি মেরে বাংলাদেশ থেকে তাড়াতে হবে সেই জায়গাটা খুঁজে পাচ্ছি না। বাংলাদেশে এত শতকোটি জনতা যদি লাথি মারা শুরু করে, এই উপদেষ্টা পরিষদ যারা ছিল তারাও পালানোর জায়গা পাবেন না। অতএব আমি বলে দিতে চাই আজকে ছাত্র জনতার মধ্য থেকে আমরা যদি 5 আগস্টের পরেই আমাদের জাতীয় সরকার গঠন করতাম, সেই জাতীয় সরকারে যারা বাধা দিয়েছেন, আমরা জানি বড় বড় রাজনৈতিক দল, দাদারা আজকে মিছিলেও আমাদের সঙ্গে ছিলেন, আপনারা যারা বাধা দিয়েছেন বারবার জাতীয় সরকারে, আপনারা যারা নিজেদের স্বার্থ সবসময় আপোষ করে এসেছেন, আপনাদের ব্যাংক চলেছে, আপনাদের কারখানা চলেছে স্বৈরাচার আমলে, আমরা কিন্তু চলতে পারছি না, আমরা চলতে পারছি না, আমাদের জীবন এখনও ঝুঁকিতে। আমি নিজেও ঝুঁকি বোধ করছি, আমার ভাইয়েরা, আমাদের বোনেরা এখনও ঝুঁকি বোধ করছে। গতকালকে একজন বোন আত্মহত্যা করেছেন। তো যাই হোক, আমরা যারা ঝুঁকিতে আছি, আমরা যদি আরও ঝুঁকির মধ্যে পড়ি, আমরা যে মরণ কামড় দেবো, সেই মরণ কামড় থেকে কেউ বাঁচতে পারবেন না ইনশাআল্লাহ।
রংপুর শহরে ফ্রি হোম ডেলিভারিতে বেশি ফ্যাট সমৃদ্ধ টাটকা দুধ।
এই সরকার জুলাই বিপ্লবী সহ সাধারণ মানুষের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ। 5 আগস্ট পরবর্তী সময়ে আমাদের প্রত্যেকের এবং বাংলাদেশের প্রত্যেকজন জনগণের যে প্রত্যাশা ছিল যে এতদিন যারা অত্যাচার করেছে, এতদিন যারা দেশের সম্পদ লুট করেছে, এতদিন যারা চুরি করেছে তাদের শাস্তি হবে, কিন্তু আমরা দেখতে পেয়েছি শাস্তির বদলে তাদের পুনর্বাসন হয়েছে, তারা সুন্দরভাবে দেশ থেকে চলে যেতে পেরেছে এবং তাদের লুট করা অস্ত্র দিয়ে আরামায়েশে আছে। এবং সেখান থেকে তারা ষড়যন্ত্র করে দেশকে মেধাশূন্য করে দেওয়ার জন্য, নেতৃত্ব শূন্য করে দেওয়ার জন্য হত্যাকাণ্ড চালাচ্ছে। যার এই পরিপ্রেক্ষিতে আমাদের হাদি ভাইয়ের উপর যে হত্যাকাণ্ড এবং জনসম্মুখে দিবালোকে গুলি চালানো, এটি সেই প্রেসক্রিপশনের অংশ। এবং আমরা মনে করি আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারত, ভারত এটার সাথে সরাসরি সম্পৃক্ত।
জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক এবং আগ্রাসন বিরোধীর অন্যতম মহানায়ক, ফেসিবাদ বিরোধীর অন্যতম মহানায়ক, স্পষ্টভাষী বাংলাদেশের সন্তান ওসমান হাদিকে নির্মমভাবে দিনের আলোয় স্পষ্টভাবে ফেসিবাদের দোসর এবং ফেসিবাদের মদদে গুলি করে হত্যা করা হয়েছে। এটি জুলাই বিপ্লবকে, অর্থাৎ জুলাই বিপ্লবের সম্মুখভাগে যারা নেতৃত্ব দিয়েছে তাদের জীবন হুমকির মুখে পড়েছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যখন বিভাজন এবং ক্ষমতার ভাগাভাগির মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়েছে, ঠিক সেই মুহূর্তে ফেসিবাদ মাথাচাড়া দিয়েছে, দোসররা মাথাচাড়া দিয়েছে। আমরা আজকের এই জায়গা থেকে বলতে চাই, রংপুরের ছাত্র জনতার মধ্য থেকে বলতে চাই, যারা উপদেষ্টা পরিষদের ছাত্রদের রক্তের ওপর বসে ক্ষমতার মসনদে রয়েছে, সেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে দ্রুত তার পদত্যাগ আমরা দাবি করছি।
তিনি বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে চায় ভারত। ভারতের কিছু এজেন্সি বাংলাদেশে আছে, তার মধ্যে রও পড়ে, আরও বেশ কিছু এজেন্সি আছে, সবগুলোর মধ্য দিয়ে তার ফাংশন করার মধ্য দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করতে চায়। তো তাদের এগেনস্টে আমাদের লড়াই, তাদের এগেনস্টে আমাদের আজাদির আন্দোলন, এটা চলমান আছে, এটা চলমান থাকবে ইনশাল্লাহ। হাদি ভাইয়ের শাহাদাতের ঘটনাকে কেন্দ্র করে হাদি ভাইয়ের যারা উত্তরসূরি, এই যে বিপ্লবী জনতা, তাদের কণ্ঠ কখনোই রোধ করা সম্ভব হবে না। কণ্ঠ রোধ করা সম্ভব কারণেই, এই শক্তি কারণেই আমাদের কণ্ঠ আজীবন চলবে। আমরা আমাদের মুখ দিয়ে কথা বলে যাব, আমাদের সার্বভৌমত্বের স্বাধীনতার কথা আমরা বলে যাব। আমাদের কণ্ঠ কেউ রোধ করতে পারবে না। শুধু হাদি ভাই কেন, যদি আমাদের প্রত্যেকের মাথায় প্রত্যেকের বুকে গুলি চালায়, তারপরেও আমাদের কণ্ঠকে তারা কেউ রোধ করতে পারবে না।
আসলে কথা বলবো কি, কথা তো বলার ভাষা আমরা হারিয়ে ফেলছি। হাদির যে স্পৃহা, হাদির যে কথাবার্তা, হাদির যে সততা, হাদির যে নীতি, ওর কথাবার্তাগুলো শুনলেই মনে হয় আমরা প্রত্যেকেই হাদি হয়ে যাই। এই সন্তানটিকে আল্লাহ যে কেন এত তাড়াতাড়ি তুলে নিল, এই সন্তানটির বাংলাদেশে ভাই দরকার ছিল। এরকম একটি সন্তানের বাংলাদেশে দরকার ছিল। যেরকমভাবে আবু সাইদ বাংলাদেশে ফিরে আসবে না, হাদিও কিন্তু ফিরে আসবে না। কিন্তু এদের মতো মানুষ বাংলাদেশে জন্মগ্রহণ করেছিল, আল্লাহ যদি এদেরকে হায়াত আরেকটু বৃদ্ধি করে দিত, বাংলাদেশে একটি সোনার বাংলাদেশ বিনির্মাণ হতো। আমরা হাদির এই হত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। যতক্ষণ পর্যন্ত হাদির দৃষ্টান্তমূলক এই খুনিদের বিচার করা না হয়, বাংলাদেশে খুনিদেরকে নিয়ে আসার ব্যবস্থা না হয়, এই সরকারকেও আমরা বাংলাদেশ থেকে যেতে দেব না।
পরবর্তীতে জুলাই যোদ্ধারা হুমকির সম্মুখীন। তাই আমরা এই সরকারকে আহ্বান জানাবো অবশ্যই যেন এই হত্যার দৃষ্টান্তমূলক বিচার আমরা দেখতে চাই। সেই সঙ্গে আমরা আর একটা মেসেজ দিতে চাই, হাদি শুধু জুলাই যোদ্ধা নয়, আমরা মনে করি হাদি এই জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনের প্রতীক। এই প্রতীককে মেরে ফেলা মানে আমাদের দেশের ওপর একটা অপশক্তির একটা, এই যে যারা পরাজিত শক্তি তাদের একটা হামলা, এই হামলার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই সঙ্গে আমরা এই হাদির মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
সম্মুখ সারির জুলাই যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখ্য সমন্বয়ক শরীফ ওসমান হাদিকে যে গুলি করা হয়েছে, এই গুলিটি আসলে হাদিকে করা হয়নি, এই গুলিটি করা হয়েছে জুলাই আগস্টের চেতনাকে, বাংলাদেশের মানচিত্রকে করা হয়েছে এই গুলিটি। তাই আমরা আমাদের সেই জুলাই আগস্টের সম্মুখ সারির জুলাই যোদ্ধা হাদির কে যারা গুলি করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি
আমরা করছি এবং সকল আধিপত্যবাদের অবসান ঘটিয়ে আমাদের সেই হাদির যে রক্ত, সেই রক্তকে আমরা ধারণ করে আগামীতে হাদির স্বপ্নের যে বাংলাদেশ, সেই স্বপ্নের বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। এই ব্যাপারে আমরা বদ্ধপরিকর।
এ সময় জুলাই যোদ্ধা, বিএনপি, এনসিপি, জামাত শিবির, ইসলামী আন্দোলন, গণসংহতি আন্দোলনের নেতাকর্মীরা সহ রংপুরের সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। হাদির খুনিদের বিচার না হওয়া পর্যন্ত সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। দোয়া করা হয় হাদির আত্মার মাগফিরাতের। পরে র্যালিটি রংপুরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ডিসির মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় ডিসির মোড়কে শহীদ হাদি চত্বর ঘোষণা দেয় জনসাধারণ। এর আগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।